Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে বানাবো echor paneer kofta. ইঁচড়ের গতানুগতিক একটা রেসিপি তো হয়, আজকে চেষ্টা করলাম যে একটু অন্যরকম বানাই, যেটা খেতে তো হবে খুব সুন্দরই। তো আজকে আমি বানাবো ইঁচড় আর পনির দিয়ে কোফতা, সেই কোফতা দিয়ে আজকে কারি। তো echor paneer kofta curry কিভাবে আমি বানাচ্ছি সেটা চলুন দেখে নেওয়া যাক।
এই সুন্দর রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম এঁচোড়। এঁচোড়টাকে ছাড়িয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে আমি ধুয়ে রাখা এঁচোড়টা সিদ্ধ বসিয়ে দেবো, প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর একটু সর্ষের তেল। মোটামুটি 3 থেকে 4টে সিটি দিলেই কিন্তু এঁচোড়টা বেশ ভালোই নরম হয়ে যাবে। এখানে নিয়েছি 100 গ্রাম পনির। পনিরটাকে প্রথমে আমি গ্রেট করে নিচ্ছি। পনিরটা গ্রেট করা হয়ে গেছে। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, নিয়েছি একটা জায়ফল আর একটা স্টার আনিস। এইটা শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিলেই আমাদের ভাজা মশলাটা তৈরি হয়ে যাবে। যখন রঙটা চেঞ্জ হয়ে যাবে তখন এটা নামিয়ে নিয়ে মিক্সিতে হোক শিলে হোক এটা গুঁড়ো করে নেবেন। এবার পনিরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা এঁচোড়টা। এঁচোড়টা কিন্তু বেশ ভালোই সিদ্ধ হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। হলুদ একটু কম পরিমাণে ব্যবহার করলেই ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 বড় চামচ বেসন, আর যে ভাজা মশলাটা তৈরি করে নিয়েছি সেখান থেকে 1 চামচ। দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা। ব্যাস, এবার এটা হাতের সাহায্যেই ভালো করে মেখে নিতে হবে। এঁচোড়টা যেহেতু নরম হয়ে গেছে, এটা মাখতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। তো একটু প্রেশার দিলেই কিন্তু খুব ভালো করে এটা মাখা হয়ে যাবে আমাদের কোফতার জন্য। এই যে এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল শেপ করে নিলেই কিন্তু আমাদের এঁচোড় পনির যে কোফতা সেটা তৈরি হয়ে যাবে। এই যে আমি যতটা পরিমাণে নিয়েছি সেখান থেকে আমার 20টা মতো কোফতা তৈরি হয়েছিল। তো এই যে এইরকম গোল গোল করে কোফতাটা তৈরি করে নিতে হবে। এবার আমি একটা মাটির কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে কোফতাগুলোকে ভেজে তুলে নেব। আর হ্যাঁ, কোফতাগুলো কিন্তু সবকটা একসাথে ভাজবেন না, অল্প অল্প করে ভাজবেন। মোটামুটি 6-7টা করে ভাজলেই কিন্তু খুব ভালো করে ভাজা হবে। আর গ্যাসের আঁচটা একদম কম থাকবে। এপিট ওপিট করে একদম লালচে করে ভেজে নিতে হবে। আর যখন উল্টাবেন তখন হচ্ছে একটু হালকা হাতে করতে হবে, তাহলে যে কোফতার শেপটা সেটা কিন্তু একদম ঠিকঠাক থাকবে।
তো এই যে এক পিঠ লালচে করে হয়ে গেছে, এবার আমি হালকা হাতে কোফতাগুলোকে আমি উল্টে দিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। ততক্ষণে আমি এখানে দেখিয়ে দিই, অল্প একটু আমি তেঁতুল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম জল। যতক্ষণ কোফতাগুলো ভাজা হচ্ছে ততক্ষণ তেঁতুলের যে কাত সেটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। তো এই যে আমি এটা তুলে নিচ্ছি। বাকি যে কোফতাগুলো আছে সেগুলো একইভাবে ভেজে তুলে নেব। সবকটা কোফতাই ভাজা হয়ে গেছে। এবার চলুন গ্রেভিটা তৈরি করে নিই। আরেকটু দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে, দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। একটা পেঁয়াজ বাটা আমি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। দিয়ে দেবো জিরে বাটা, 1 চামচ জিরে বাটা দিচ্ছি আর অল্প একটু আদা বাটা দিচ্ছি। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। তারপরে এটা আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। তো আমি এখানে দুটো ছোটো টমেটো অথবা একটা বড় টমেটো নিতে পারেন। টমেটোর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েও পেস্ট করতে পারেন। এবার দিয়ে দেবো ঘরে পাতা টক দই। টক দই মোটামুটি 4 থেকে 5 চামচ মতো আমি ব্যবহার করেছি। আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ ওই ভাজা মশলাটা। তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে ফুটলে তখন কোফতাগুলো ছাড়তে হবে। কয়েকটা আমি কিশমিশও অ্যাড করে দিয়েছি, তাহলে স্বাদটা বেশ ভালো ব্যালেন্স হবে। তো এই যে কোফতাগুলো অ্যাড করে দিয়ে এখন গ্যাসের আঁচটা হাই হবে। লাস্টে নামানোর একটু আগে দিয়ে দেবো তেঁতুলের যে কাত সেটা। তো এই যে আমাদের এঁচোড় পনিরের কোফতা কারি একদম রেডি হয়ে গেছে। চলুন এটা পরিবেশন করে নিই। দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু ঠিক সেই রকমই ভালো হয়েছিল।
তো আজকের রান্নাটা কেমন লাগলো আপনাদের? আশা করি ভালোই লেগেছে। কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না যে আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন যে খেতে কেমন লাগলো। আশা করি বেশ ভালো লাগবে, কারণ আজকের রেসিপিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।